হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি Rahan, welcome to my new blog video. তো আজকের ভিডিওটি হচ্ছে গাইজ আমাদের গ্রামের কিছু দৃশ্য নিয়ে। আসলে গ্রামে কিভাবে মাছ ধরা হয় আর গ্রামে কিভাবে পানি পিছা হয় আপনারা দেখতে পাচ্ছেন। একটি খুব ছোট্ট একটা খাদা, সেই খাদা থেকে গাইজ মাছ ধরতেছে। আর বন্যার সময় আসলে বিভিন্ন জায়গা থেকে মাছ আসে এই, এই হাতরটাতে। আমাদের গ্রামের ভাষায় এটাকে হাতর বলে বা বিল বলে। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে পানি ফিস হয়। আর এটা হচ্ছে আমগো সাদিয়া জামাই আর মানে আর কাকা সাদ্দাম কাকা, আর এদিকে হচ্ছে রহমান ভাই। তো মূল বিষয়টা হচ্ছে গাইজ এখানে গ্রামের যে মাছ ধরার, ছোটবেলা আপনার মাছ ধরছেন যেই দৃশ্য, আসলে গ্রামের মাছ ধরার দৃশ্যটা খুবই সুন্দর। আর এখানে গাবলাত করে মানে বলে করে পানি ফিচা হচ্ছে, যেহেতু পানি কম সেক্ষেত্রে বলে করে পানিগুলো ফিচা হচ্ছে। আহ আপনারা দেখতে পাচ্ছেন একটা লাল কার্পু দেখা যাচ্ছে কিনা আমি জানি, জানি না, আপনারা দেখতে পাচ্ছেন কিনা একটা লাল কার্পু, আরো বিভিন্ন রুই, বিভিন্ন ধরনের মাছ বাচ্চা সবই আছে এখানে দেখতে পারতেছেন। মানে ছোট্ট একটা খাদার ভিতরে অনেকগুলা মাছ, যেহেতু বন্যা আপনারা জানেন যে বন্যার সময় এখানে মাছগুলো এসে একত্রিত হয়েছে। এখন এই মাছগুলো ধরা হচ্ছে, কার মাছ কি খাচ্ছে এই আর কি মূল বিষয়। তো এখানে দেখতে পাচ্ছেন গাবলাত করে পানি দিতে হচ্ছে। আর ওইদিকে হচ্ছে আমাদের ইব্রাহিম দাদা মুক্তিযোদ্ধা, ওনার তত্ত্বাবধানে আসলে এই ইয়েটা ফিসে হচ্ছে, এই গড়টা ফিসে হচ্ছে। তো গাইজ দেখতে থাকুন আমাদের ভিডিওটি, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। জি আসলে গ্রামের মাছ ধরার দৃশ্য যেটা খুবই সুন্দর, আনন্দদায়ক, আপনারা জানেন। বিশেষ করে যারা প্রবাসী আছেন তারা খুবই মিস করতেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।